আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking corner. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব chetoi pitha আর সাথে sutki vorta। তো প্রথমে আমি চিতই পিঠাটা তৈরি করার জন্য এখানে চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। চালের গুঁড়োটা কিন্তু আমি ব্লেন্ডারেই গুঁড়ো করে নিয়েছি। এখন এখানে কুসুম গরম পানিটা দিয়ে দিতে হবে। অল্প অল্প করে দিয়ে অল্প অল্প করে পানিটা দিয়ে এটাকে একটা সুন্দর একটা ডো করে নিব, পাতলা একটা ডো করে নিব। একদমই অল্প অল্প করে দিবেন। তো এটাকে কিন্তু হাতের সাহায্যে তখন যখন মথবেন তখনই কিন্তু এটা আস্তে আস্তে ঢিল ছেড়ে আসবে। ওই পর্যায়ে কিন্তু আমি পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে আমি পানি দিয়ে এরকম সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন ব্যাটারটা কীরকম হবে সেটা কিন্তু আপনার আন্দাজ করে বুঝতে হবে যে আপনার হাতে ব্যাটারটা কি অনেক ভারী লাগতেছে বা অনেক পাতলা লাগতেছে। তো আমি ব্যাটারটা তৈরি করে এখানে শুটকি ভর্তাটা করার জন্য এখানে পেঁয়াজ কুচি আর মরিচ নিয়ে নিয়েছি। এখন এটাকে একটু হালকা করে তাওয়ায় ভেজে নিব, ফ্রাই প্যানে ভেজে নিব। এখন ভাজা শেষ। এখন আমি একটা বাটনার সাহায্যে এটাকে বেটে নিব। তো দেখতেই পাচ্ছেন, তো এখানে আমি একটু লবণ দিয়ে মরিচটাকে ভালোভাবে বাটনার সাহায্যে বেটে নিব। লবণ দিলে একটু তাড়াতাড়ি মরিচটা বাটা হয়ে যায়। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর আমার কথায় যদি কোনো ভুল থাকে তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন এখানে আমি চাপাগুলো দিয়ে দিব, দিয়ে ভালোভাবে বাটনার সাহায্যে বেটে নিব। এখন আমি একদমই বেটে নিয়েছি। এখন সবগুলো ভর্তাকে আমি উঠিয়ে নিব। ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। তো ভর্তাটা আমি বানিয়ে রেখে এসেছি। এখন যে ডোটা ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম চিতই পিঠার জন্য সেটাই এখন আমি দিয়ে দেবো। এখানে আমি একটা ছোট্ট চিতই পিঠার তাওয়া বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে মাটিরটা বসাতে পারেন। মাটিরটাও আমার কাছে ছিল কিন্তু আমি লোহারটাই বসিয়েছি। তো দেখুন পাঁচ থেকে দশ মিনিট পরে কিন্তু আমার পিঠাটা অনেক সুন্দর হয়ে গিয়েছে।
একটু ঘুরিয়ে ঘুরিয়ে চাপ দিলে কিন্তু পিঠেটা সুন্দর উঠে আসবে। তো একই প্রসেসে আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি আপনাদের। অনেক সময় দেখা যায় চিতই পিঠার ভিতরটা কিন্তু কাঁচা থাকে, উপরটা হয়ে আসলেও ভিতরটা কাঁচা থাকে। আমি যেভাবে বানিয়েছি সেভাবে যদি বানান ইনশাল্লাহ আপনারটাও পারফেক্ট হবে। তো দেখুন ভিতরটা কিন্তু একটুও কাঁচা না, আমার সবগুলো পিঠাই অনেক সুন্দর হয়েছে। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন আর